এক নিঃশ্বাসে এই শব্দটি সাতবার পড়ুন সাথে সাথে আল্লাহর গাইবি ধন সম্পদ পেয়ে যাবেন আপনি দ্রুত ধনী হয়ে যাবেন গায়েবীভাবে ভাবে টাকা ধন সম্পদ আসতেই থাকবে আপনার যদি লাখ টাকার প্রয়োজন হয় তাহলে আপনি লাখ টাকাই পাবেন এ আমলটি একটি পরীক্ষিত আমল এ আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম সে আমার বলে দেওয়া আমলটি করে গাইবি ধন সম্পদ লাভ করেছিল আপনি এটা দিনে অথবা রাতে করতে পারেন আপনি চাইলে ফজরে জোহরে আসর মাঘরিব এসাই যে কোনো সময় করতে পারেন এ আমলটি আপনারা চলতে ফিরতে উঠতে বসতে যে কোনো সময় করতে পারেন তবে বন্ধুরা না বাকি অবস্থায় অজু ছাড়া এ আমলটি একদমই করবেন না বরং পাক সাফ অজু করে এ আমলটি করবেন আপনাদের যতই ধন সম্পদের দরকার হোক না কেন আপনার একটি কথা অবশ্যই মনে রাখবেন আল্লাহর দরবারে কোনো জিনিসের কমতি নেই আপনারা আল্লাহর কাছে যতই চাইবেন আল্লাহ তেওয়ালা ততই দান করবেন ইনশা তো বন্ধুরা কি করবেন যে কোনো নামাজ শেষ করার পর আপনারা এ আমলটি করতে পারেন অথবা যে কোনো সময় বাসায় এ আমলটি আপনাকে করতে হবে আর যদি আপনাদের উঁজু আগে থেকেই থাকে তাহলে অনেক বেশি ভালো হয় আর যদি না থাকে তাহলে অবশ্যই ভালো করে অযু করে নেবেন এরপর আপনার যত টাকার দরকার হবে তার জন্য নিয়ত করে নেবেন নিয়ত আপনারা এভাবে করবেন অর্থাৎ আপনারা এটা মনে করে নেবেন এই আমলটি করলে আপনার যত টাকার দরকার হবে তত টাকাই পেয়ে যাবেন এই আমলটি করলে আপনার সকল টাকার সমস্যা দূর হয়ে যাবে এ কথাটি চিন্তা করার পর আপনি আমলটি করা শুরু করবেন সর্বপ্রথম আপনারা শরীফ তিনবার পাঠ করবেন আপনারা যে কোনো শরীফ পাঠ করতে পারেন যদি আপনাদের কোনো দূরত শরীফ মুখস্থ না থাকে তাহলে এখনই আমি আপনাদেরকে একটি দূরত শরীফ পাঠ করে শোনাচ্ছি সাল্লু আলিহুয়া বন্ধুরা এটি হচ্ছে সবচেয়ে ছোট দূরত আমি আপনাদেরকে আবারও পাঠ করে শোনাচ্ছি সালুল্লাহুয়াসাল্লাম এই শরীফটি পাঠ করতে পারেন অথবা যে কোনো দূরত যেটা আপনার জানা আছে সেটা তিনবার পাঠ করলে হবে তারপর আপনাকে ইয়া মুকিত এক নিঃশ্বাসে সাতবার পাঠ করতে হবে যেমন এইভাবে পড়বেন ইয়া মুকিত ইয়া মু ইয়ামুকীয়িতু ইয়ামুকীয়িতু ইয়ামুকিতু ইয়ামুকীয়িতু ইয়ামুকীয়িত এইভাবে আমি যেভাবে পাঠ করলাম এইভাবে আপনারা সাতবার এক নিঃশেষে পাঠ করবেন তারপর শেষে আরো তিনবার দূরছরে পাঠ করবেন যেটা আপনারা প্রথমে পাঠ করেছেন। তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত ধরে দোয়া করবেন আপনার যত টাকার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে যান ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এ আমলের উসিলাই আপনাকে খুব দ্রুত ধনী বানিয়ে দেবেন গায়েবিভাবে ধন সম্পদ পেয়ে যাবেন আপনার সকল আশা পূরণ হয়ে যাবে আর এত এত বেশি ধন সম্পদ ও বরকত আপনার কাছে চলে আসবে আপনি বলবেন আগে কেন আমি এই আমলটি করিনি আমলটি শুধু করে দেখুন ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে অর্থাৎ এই আমলটি আপনারা পনেরো দিন করবেন আপনাদের যত ধন সম্পদের দরকার হোক না কেন তা আপনারা পনেরো দিনে আমলটি করলে পেয়ে যাবেন আর অবশ্যই এর চমৎকার নিজের চোখে দেখতে পারবেন ধন সম্পদ আপনাদের কাছে এমন এমন জায়গা থেকে আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন

যাদের খারাপ সময় চলছে আল্লাহ তাআলা তাদের খারাপ সময়ের পরিবর্তে ভালো সময় করে দিন যারা এই আমলটি করবে আল্লাহ তাআলা তাদের সফলতা দান করুন যাদের বাসায় এবং ব্যবসায়ী বরকত নেই আল্লাহ তাআলা তাদের বাসায় এবং ব্যবসায়ী বরকত দান করুন যারা গরিব যারা অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের তাদের কাইবিভাবে আল্লাহ তাআলা তাদের গরিবি এবং অভাব দূর করে তাদের অনেক ধন সম্পদের মালিক করে দিন যারা কাজ পায় না আল্লাহ তাআলা তাদের হালাল রুজি রুটির তৌফিক দান করুন যারা ধারগ্রস্ত যারা ধার নিয়েছেন যারা ধার নিয়ে অসহায় হয়ে গিয়েছেন আল্লাহ তাল্লাহ তাদের ধার থেকে নাচার দান করুন যাদের সন্তান নেই আল্লাহ তাল্লা রাবুল আলামিন তাদের সন্তান দান করুন যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে নিজের দিনের জন্য দোয়া করবে তাদের সকল দোয়া কবুল করুন তাদের যা যা আশা আকাঙ্ক্ষা আছে তা সকল আপনি পূরণ করুন হে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করুন যাদের বাসায় ঝগড়াঝাটি লেগেই থাকে তাদের বাসা থেকে ঝগড়াঝাটি দূর করে দিন এবং তাদের বাসায় সুখ এবং শান্তি দান করুন আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক রাস্তায় চলার তৌফিক দান করুন গুনা থেকে রক্ষা করুন এবং রক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন আমিন